আসসালামু আলাইকুম, আমি ডক্টর তাসমিনা হোসেন। আমি একজন জেনারেল এবং colorectal surgeon. আমি আজকে আপনাদের সাথে পাইলস অথবা হেমোরয়েড, আমরা যেটা ডাক্তারি ভাষায় হেমোরয়েড বলি, সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই বলি, what is hemorrhoid? Hemorrhoid কি বা মানে পাইলস জিনিসটা কি? পাইলস হচ্ছে যে মলদ্বারে যে কিছু রক্তনালী থাকে, সেগুলোকে আমরা শিরা বলি, সেই শিরাগুলি ফুলে ওঠাটাই পাইলস। বেসিক্যালি পাইলস সবারই থাকে, এটা একদম এই হিমোরয়েডাল কোষণটা সবার ন্যাচারালি থাকে, কিন্তু এটা অসুখ কখন হয়ে যায়? হিমোরয়েড তখনই অসুখ হয় যখন এটি কিছু উপসর্গ তৈরি করে, এবং এই উপসর্গের রোগটাই আমরা বলি হিমোরয়েডাল ডিজিজ, অথবা সোজা বাংলায় যাকে আমরা বলি পাইলসের সমস্যা। এখন এই হিমোরয়েড কয় ধরনের হয়? এটি দুই ধরনের হতে পারে সাধারণত। একটি হচ্ছে ইন্টারনাল হিমোরয়েডস, একটি হচ্ছে এক্সটার্নাল হিমোরয়েডস। এক্সটার্নাল হিমোরয়েডস মানে বাইরের পাইলস, যেটা আমরা বাহির থেকে দেখতে পাই, এটির ব্যথা বেশি করে। এবং আরেকটি হচ্ছে ইন্টারনাল হিমোরয়েডস, যেটি উপরের দিকে থাকে, সবসময় দেখতে পাওয়া যায় না, শুধুমাত্র বড় হলেই দেখতে পাওয়া যায়। এটিতে ব্যথা কম থাকে কিন্তু রক্তপাত বেশি থাকে। একটি রুগী কি কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসতে পারে পাইলসের কারণে? প্রথমে যেটি হয়, রুগীদের কমপ্লেন থাকে তাদের পায়খানা করার সময় রক্তপাত হয়। এই রক্তপাতটি তাজা রক্তপাত হয় এবং এটি সাধারণত হয় পায়খানা করার পরবর্তীতে, পায়খানা যখন শেষের দিকে তখন ফোঁটায় ফোঁটায় প্যানের উপরে পড়তে থাকে। এছাড়া হতে পারে ব্যথা করতে পারে পায়খানার রাস্তায়, একটি ফোলা বিভিন্ন জায়গায় পায়খানার রাস্তার চারপাশে ফুলে উঠতে পারে, পায়খানার রাস্তা দিয়ে রস পড়তে পারে, চুলকানি হতে পারে, এমনকি এর কারণে ইনফেকশন ছড়িয়ে গিয়ে অনেক ব্যথা এর থেকেও পায়খানার রাস্তা নিজে থেকে আরও অনেকখানি বেরো হয়ে আসতে পারে।